বিসমিল্লাহির রহমান রাহিম। ভালো মানুষ কাউকে দোষ দেয় না, খারাপ মানুষদের কাছ থেকে পাওয়া যায় অভিজ্ঞতা ও শিক্ষা। ভালো মানুষের কাছ থেকে পাওয়া যায় সুন্দর স্মৃতি। পরিবারের অনেক লোক আছে এমন, যারা কথা বললেও দোষ, হাসলেও দোষ, সব কিছুতেই দোষ। তাদের কি সব সময় নীরব থাকতে হবে জানি না, আপনারা জানলে কমেন্ট করে জানাবেন। আমার মেয়ে গুলগুলি, ওর জীবনের এই প্রথম মহিষের মাংস খেলো। ও জানতো না মহিষের মাংস খাওয়া যায়। প্রথমে শুনে তো অনেক হাসাহাসি করছিল আর বলছিল খাওয়া যায় না। এই বাটিগুলো অর্ডার করছিলাম, কেমন হলো জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগছে। পায়েস, আইসক্রিম এইসব খাওয়া যাবে এই বাটিগুলোতে। সব সময় আমার সাদা জিনিস অনেক ভালো লাগে, এই জন্যই নেওয়া। প্রথমে অবশ্য মাংসগুলো প্রেশার কুকারে আটটা সিজ দিয়েছি। মহিষের মাংস তো অনেক শক্ত হয় এজন্য। তারপরে আবার কড়াইতে রান্না করতেছি। আমার রান্না কমপ্লিট। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।